ছেলের জন্য বাবার মাথা উঁচা হয় সমাজে, ছেলের জন্য বাবার মাথা উঁচা হয় সমাজে। ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন, ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন। ছেলের জন্য বাবার মাথা নিচা হয় সমাজে, ছেলের জন্য বাবার মাথা নিচা হয় সমাজে। ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন, ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন। ভেবে আলামিন কয়, ফলের দ্বারা গাছের পরিচয়, ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন, ছেলে বড় ধন রে বাজান, ছেলে বড় ধন।